মহান আল্লাহ পাক আল কোরআনে বলেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। ইমানদারেরা রে, তোমরা আমারে স্মরণ করো, আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব রে। এখন প্রশ্ন হতে পারে, আমরা তো আল্লাহকে স্মরণ করব, আল্লাহ আল্লাহ বলে জিকির করব, ঠিক কিনা বলেন? তাহলে আল্লাহ কি আমাদের নাম ধরে রাখবো নাকি? না না না, আল্লাহ আমাদের নাম ধরে ধরে জিকির করবে না। বান্দা যখন আল্লাহ আল্লাহ বলে জিকির করব, তখন আল্লাহ বলে, বান্দা রে, তুমি কি চাও, কি তোমার চাওয়া পাওয়া আমারে বলো, আমি আল্লাহ তোমার চাওয়া পাওয়া পূরণ করবো। বলেন সুবহানাল্লাহ। এই পৃথিবীতে এমন কিছু মানুষ আছে রে, যাদের কলবগুলো জিন্দা, ঠিক কিনা বলেন? সে ঘুমাইলে তার কলবটা ঘুমায় না, অটোমেটিক জিকির করে, ঠিক কিনা বলেন? এ আল্লাহ আল্লাহ গো, কেমনে কলব জিকির করে আমি তো শুনি না, আমি তো বুঝি না, আমার কলবটা যেন অটোমেটিকলি তুমি আল্লাহর নাম জিকির করে। বলেন সুবহানাল্লাহ। যখন আমরা পীর কামিলদের কাছে যাই রে, এই জন পীর হুজুরদের কাছে যাই, তখন ওনারা আমাদেরকে মুরিদ বানায় দেয়, বানায় দিয়ে ওনারা আমাদেরকে ফায়েজ তাওয়াজ্জু দেয়। কি দেয়? ফায়েজ তাওয়াজ্জু দেয়। এই ফায়েজ তাওয়াজ্জু দিলে রে, ফায়েজের কারণে কালবের মধ্যে আল্লাহ আল্লাহ জিকির চালু হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। এখন প্রশ্ন হতে পারে, ও মুফতি সাহেব, তাহলে এখন ওনারা যদি ফায়েজ দেয়, আমাদের এই কালবে কিভাবে ফায়েজটা আসে? এই আল্লাহর ওলিরা যখন মাগরিবের নামাজের পর, এশার নামাজের পর, তাহাজ্জুদ নামাজের সময়, ওই সময় মুরাকাবা মুশাহাদা করে, আর ওই মুরিদদের কালবের মধ্যে ফায়েজ ছাড়ে রে, যে মুরিদটা ওই রকম মুরিদ হয়, ওই মুরিদটার কলবের মধ্যে ফায়েজ পৌঁছে। বলেন সুবহানাল্লাহ। ছাত্র আর শিক্ষক, যখন শিক্ষক বুঝায়, কি করে বুঝায়, তখন ছাত্র খেয়াল করে শুনতে হয় কিনা বলেন? শুনতে হয়নি? হয়। যেমন মনে করেন একটা বড় তেলের বোতল থেকে একটা ছোট তেলের বোতলের মধ্যে তেল লইবেন, কি লইবেন? তেল লইবেন। আগে হারিকেন জ্বালাইছে কেরোসিন দিয়া, ঠিক কিনা কোন? তেল একটা তেল একটা ডালছে, ঠিক কিনা বলেন? এখন দুইটা মুখ যদি এক বরাবর হয়, তাহলে কি তেল ভিতরে ভরে, ঠিক নিও? ঠিক। যদি আমরা রে এইরকম আল্লাহর প্রিয় বান্দা এবং জন পুরুষদের পরিপূর্ণ এবং খাঁটি আশেক মুরিদ ভক্ত হইতে পারি রে, তাহলে অটোমেটিক আমাদের কালবে ফায়েজ আসবে আর কালব জিকির করবেন সুবহানাল্লাহ। এই জন্যই প্রত্যেকটা মানুষের আশা বাসনা, আল্লাহ আল্লাহ গো, আমার কালব যেন অটোমেটিক আল্লাহ আল্লাহ জিকির করে।
আল্লাহ রাসূল হাদিসে বলেন, আলা ইন্না ফিল জাসাদে লা মুদগাতান ইযা সালুহা সালুহাল জাসাদু কুল্লুহু। একদল কয় জিকির নাই, আমি তাদেরকে বলতেছি এই বুখারী হাদিসকে পারলে তুমি অস্বীকার করো রে, তুমি কত বড় আলেম হইছো, তোমার বড় হেডকোয়ার্টার ঢাকা তামিমুল্লাহ, সেখান থেকে আমি পড়ে আসছি, সারা বাংলাদেশে এক নম্বর মাদ্রাসা, সেখানে আমি তিনজনের মধ্যে একজন এবারত পড়তাম, টোটাল ছাত্র ছিল একশো বাহাত্তর জন। ওই সময় আমি যে বড় আলেম রবিউল ইসলাম মাদানী সারা বাংলাদেশের মসজিদ মিশনের সভাপতি ছিলেন, এখন উনি বৃদ্ধ হয়ে গেছে। আমি বললাম, ও হুজুর গো, এই যে কলবের হাদিসটা এলো, এই কলবের হাদিসটা এটা কি ঠিক না বেঠিক? তখন উনি বললেন, ও ছাত্র রে, আমি বুঝতে পেরেছি তুমি কেন কোশ্চেন করেছো। আমরা কিন্তু ওই সমস্ত পীরদের বিরুদ্ধে কথা বলি না, যারা হক্কানি আল্লাহওয়ালা, যারা জনপ্রিয় অলিউল্লাহ, যারা শাস্ত্রের অলিউল্লাহ, বলেন সুবহানাল্লাহ। এরকম হক্কানি ওলিদের বিরুদ্ধে কোনো কথা বলি না। এই হাদিস ঠিক, কলব ঠিক, এই কলব কোনো এটা মিথ্যা না। একজন বক্তা বর্তমানে বয়ান দিছে যে কলব বলে ইয়ার মধ্যে, মাথার মধ্যে, কিসের মধ্যে? মাথার মধ্যে। আমাদের ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী জৌনপুরি বর্তমান সারা বাংলা যত বড় আলেম আছে সব দিয়ে হের কাছে গেলে গিয়ে মাথা নোয়ায় দেয়। কি করে? মাথা নোয়ায় দেয়, একদম নিঃসংকোচে সারেন্ডার করে। শুধু করেই না, অনেক প্রমাণ আছে ওনার আব্বাসী মঞ্জিলে গিয়ে সেখানে গিয়ে সারেন্ডার করে। পানকাপ দেখলে অন্য আপনি কি করে লেঞ্জাটা লেঞ্জাটা কি করে ঢুকায় দেয়। এরা তো আব্বাসী জৌনপুরি, এই হুজুরদের ভাই বাতিজা, আমরা আদনান সি জৌনপুরি ওনাদের কি এক না এক রক্ত, এক বংশ, কোনো ভেজাল নাই, ওনাদের ভাই বাতিজা। এই ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী জৌনপুরি, সেই জৌনপুরি খানদানরা আমরা আজকে আসছি, বলে আলহামদুলিল্লাহ। এবার আমি একটু কথা বলি, খেয়াল করে শুনবেন। আমাদের যে পূর্ববর্তী কারামত আলী জৌনপুরি রহমাতুল্লাহ আলাইহি, উনি কিভাবে এত বড় কামেল হয়ে গেছে। ওনার পীর ছিল সৈয়দ আহমদ বেরলভী রহমাতুল্লাহ আলাইহি। কে ছিল? সৈয়দ আহমদ বেরলভী রহমাতুল্লাহ আলাইহি। তিনজন ছাত্র ছিল রে। এক নম্বর ছাত্র ছিল কারামত আলী জৌনপুরি, দুই নম্বরে নূর মুহাম্মদ জানজানবী, তিন নম্বরে হলো নিজামপুরি। কয়জন? তিনজন। এর মধ্যে এক নাম্বার জারুল এক। জারুল কি এক? এই ছিল কারামত আলী জৌনপুরি রহমাতুল্লাহ আলাইহি। যখন কারামত আলী জৌনপুরি রহমাতুল্লাহ আলাইহি ওই সৈয়দ আহমদ বেরলভী রহমাতুল্লাহ আলাইহির কাছে মুরিদ হইতে গেছে, কি হইতে গেছে? মুরিদ হইতে গেছে। মুরিদ করার পরে রে উনারে দেখে উনি বুঝতে পারছে এটা সারা শরীরে আল্লাহর মারফাতুর আগুন দাউ দাউ করে, সুবহানাল্লাহ। কিতাব সাক্ষী দেয়, ঐতিহাসিকরা বলে মাত্র আঠারো দিনে, কয় দিনে? কয় দিনও? মাত্র আঠারো দিনে উনি পুরা কামেল হয়ে গেছে, সুবহানাল্লাহ বলে। আপনারা অলিদের জীবনী পড়লে পাইবেন দশ বছর, বারো বছর, বিশ বছর সাধন করে, ঠিক কিনা গণ? কি করে সাধন করে আল্লাহর ওলি হয়। উনি মাত্র আঠারো দিনে কামেল হয়ে গেছে। কয় দিনে? আঠারো দিনে। ঠিক সেই তরিকেই আজকে আপনাদেরকে এই জৌনপুর হুজুররা দেয়, যেটাকে নকশবন্দের তরিকা বলে। এই তরিকার মাধ্যমে সবচেয়ে দ্রুত তাড়াতাড়ি আল্লাহর প্রিয় বান্দা কামেল অলি, অলিউল্লাহ আউলিয়া হয় বলেন সুবহানাল্লাহ।
তরিকা কয়টা? চারটা না? কাদরিয়া, তারপরে কি চিশতিয়া, মুজাদ্দেদিয়া, নকশবন্দিয়া, ঠিক কিনা কোন? এই নকশবন্দিয়া তরিকা কি সবচেয়ে দ্রুত কামেল হওয়া যায়। এবার উনি যখন কামেল হয়ে গেল, বালাকোটের ময়দানে সংক্ষিপ্ত করে কথা বলতেছি, জিহাদ শুরু হবে রে। এমন সময় কারামত আলী জৌনপুরী রহমাতুল্লাহ আলাইহি কয়, ও আমার পীর, আমার উস্তাদ, আমি আপনার সাথে বালাকোটের ময়দানে যামু। কয় না না, তুমি বালাকোটের ময়দানে যাইও না। ও কারামত আলী রে, তুমি যাও হেদায়েতের যুদ্ধে রে, মানুষদেরকে হেদায়েত করার জন্য। তখন উনি ওনার উস্তাদের পারমিশন নিয়ে এই বাংলাদেশে আসে। কেমনে আসে? ওই সময় সৈয়দ আহমদ বেরেলভী রহমাতুল্লাহ আলাইহি একটা মাটির চাকা কি করছে, স্পষ্ট কিতাবে পড়ছি, বানানোর কথা নয়, প্রমাণ ছেড়ে দিতে পারবো, আসো প্রমাণ নিয়ে যাও। যখন মাটির চাকা উপর দিকে কি দিছে, ইটাল দিছে, বাতাসে উইরা মাটির চাকা কোন দিকে আছে? বাংলার দিকে। কোন দিকে? কোন দিকে? বাংলার দিকে। কোন দিকে? বাংলার দিকে এসেছে। এমন সময় কয়, কারামত আলী রে, তুমি যাইবা এই বাংলাদেশের মধ্যে মানুষদেরকে হেদায়েতের নূর দেওয়ার জন্য। সুবহানাল্লাহ। এই কারামত আলী জৌনপুরী বাংলাদেশে আসে, আইসা কি মানুষদেরকে এই লেংটি বাদ দিয়ে ধুতি পরায় আপনার কি বলে ভারতে যে হান্টার পত্রিকা, কি পত্রিকা? হান্টার পত্রিকা প্রকাশ করছে। আমরা কথা না, জন্মজুড়ে কয় নাই, আমরা জন্মভক্ত আমরা কই নাই, ভারতের পত্রিকা বলছে দুই কোটি, কয় কোটি? কয় কোটি? দুই কোটি আপনার কাফিরকে মুসলমান বানাইছে কারামত আলী জৌনপুরী রহমাতুল্লাহ আলাইহি। এবার একটা হিসাব ধরেন, আজকে দেড়শো বছর আগের কথা। কত বছর? দেড়শো দুইশো বছর আগের কথা। ওই সময় বাংলাদেশে মুসলমান ছিল কয়জন? কয়জন আছে মুসলমান? হ্যাঁ, তাইলে ওই হিসাব যদি ধরেন আজকে বাংলাদেশে যত মুসলমান আছে নাইনটি পার্সেন্ট মুসলমান কার হাতের? কারামত আলী জৌনপুরী। কার হাতের? কারামত আলী জৌনপুরী হাতের মুসলমান। আজকে আমরা সেই হুজুরদেরকে এখানে পাইছি, বলে আলহামদুলিল্লাহ। এবার আমরা একটু কাছে আসি। ওনার বাবা আপনার সিদ্দিকী জৌনপুরী রহমতুল্লাহ, ওনার বাবা জিশান আহমদ সিদ্দিকী জৌনপুরী রহমতুল্লাহ আলাইহি এখানে আসছিল না? আপনাদের এখানে আসছিল উনি? উনি তো প্রথমে দরবার বানাইছে। আমার বাড়ি শাহপুর, শাহপুর প্যান্ডেল থেকে, খানকা শরীফ থেকে মাত্র তিন চার মিনিট বা সর্বোচ্চ পাঁচ মিনিট লাগে ধীরে ধীরে হাঁটলে আমার বাড়িতে যাইতে। আমি একদম কাছে না হুজুরের বাড়ির কাছে। হুজুরের খানকাতে একদিন আপনার রান্না বান্না করব, কি করব? রান্না বান্না করব, বাজার সদাই করে নাই। এমন সময় হুজুর বাজার সদাই কিছু নাই, কি খামু কি করুম, কেমনে কি করতাম? কয় চিন্তা করো না, একটা মাছ আইতাছে। কি আইতাছে? কি আইতাছো? মাছ। কি রে হুজুরকে মাছ আইতাছে কইতে? পরে ঠিকই কতক্ষণ পরে দেহে এমন বড় এক মাছ লইয়েছে, দেখা সব ভক্তরা কি যারা খাদেম অবাক হয়ে গেছে। আরে হুজুর তা সত্য কথা কইছে। কি কইছে? সত্য কথা কইছে। এবার বুঝেন এই আল্লাহ কেমন হলি, মাছ যাইতাছে উনি কেমনে জানছে? কেমনে জানছে? আপনারা তো বলেন ও আল্লাহর ওলি যারা হয় তারা চোখ বন্ধ করে সব দেখে, সব কি করে? সব দেখতে পায়। আমি যখন দেবীপুর মাহফিলে যাই কচুয়া, ওইখানে ওলি আল্লাহ উনি ওনার মাহফিলে একটা ছেলে বাস্তব কথা আমার কাছে দেখা, ওই ছেলেটা কয় হুজুর আমি বাড়িতে চইলা যামু। এমন সময় কয় ভাই হুজুরের কাছে যামু, এখন কেমনে হুজুরের কাছে ছুটি লইতে পারি? তে গিয়া মিছা কথা কয়, কয় হুজুর আমার বাড়িতে আমার দাদি অসুস্থ। আমার সামনে ছেলেটা দাঁড়ানো, আল্লাহর ওলি কয় রে, চোখটা বন্ধ করে জায়গার মধ্যে কইতাছে তোর দাদি তো বালা মানুষ। কি কয়, কি কয়? বালা মানুষ। এটা কয় হুজুরে কয় এডি কোন বালা এডি কোন বালা না, ঘরের ভিতরে ঢুকিয়া গেছে গা। তে থলে কাবা শিখছে আমার সামনে। ভাই হুজুরটা কেমনে কইলো, হুজুরটা কেমনে কইলো? আশ্বিনপুর বড় বাড়ি ছেলের বাড়ি, কোন বাড়ি? আশ্বিনপুর বড় বাড়ি। তার বাবার নাম বারেক, তার নাম সামাদ, আমাদের মাদ্রাসায় পড়ছে। এবার ওই হুজুরে কয় জনপুরে সুফি আহমদ সিদ্দিকী জনপুরি, জিসাম আহমদ সিদ্দিকী জনপুরি, শাহাদাত তুমি যে আমার কাছে আইও, ওনার কিন্তু দেহে বাতে চক্ষু দেহে। তাইলে ওনার যে খাস আল্লাহর ওলি প্রমাণ কে দিল? আরেক আল্লাহর ওলি কে দিল? আল্লাহর ওলি। আপনাদের ভাগ্য ভালো, বাগান বাড়িতে এমন আল্লাহর ওলি আস্তানা করছেন, খানকা বানাইছেন, ওলিদের কদম ছাড়বেন না, ওলিদের কদম বুসি ছাড়বেন না, কদম কখনো ত্যাগ করবেন না। যতটুকু পারবেন আসবেন, দোয়া নিবেন। ওলিদের দোয়া কোন দিক দিয়ে কিভাবে যায় আপনি টেরও পাইতেন না, টের কি পাইবেন না। আরেকটা কথা আমি খাস করে বলি, খেয়াল করে শুনবেন। একজন আল্লাহর অলির মানে অনেক বড় অলিউল্লাহ, উনার একজন পাকুশি, সে কি করছে আপনার টানা আপনার দশ বছর রান্না বান্না করছে। সে কি রান্না করার পরে আমার এখানে আইসা রান্না খেয়া কত মানুষ অলিউল্লাহ হইল, কত গাউস কুতুব হয়ে গেল, আমি কিছুই পেলাম না। সে রাগ করে কি চলে যাইতাছে, রাগ করে কি করতেছে, যাইতেছে গা। যখন আপনার সামনে গেছে মনে করেন যে আধা কিলোমিটার এক কিলোমিটার, তখন অনেক দশ বছর টানা আসছিল, মায়া লাগে না জায়গাটার লেগিয়া? লাগেনি? মায়া লাগে। পিছন দিকে ফিরা তাকায় দেখে যে গোটা রান্না করতো এ গোটার মধ্যে আগুন ধরে গেছে। কি হয়ে গেছে? দাওতে আগুন জ্বলে গেছে। আহ, এটা করলো কি? দেউরে হিরা আইছে, হিরা আইছে আর কয় বাবা তুমি দিগাইও। কয় কি হুজুর? কয় তুমি তো মনে করছো তুমি আমার খালি রান্না বান্না করো, কোনো সবক নাই, কি বলে মুরাকাবা মুশাহাদা, কোনো তাওজু কিছু নাই, খালি রান্না বান্না করো আর আমার মুড়ি দেয় খাইয়া লিয়া যায়। কিন্তু তুমি জানো না তুমি যে কত বড় অলিউল্লাহ হয়ে আছো, তুমি কি নিজে জানো না তুমি কত অলি হয়ে আছো? তুমি যে ওখানে গেছো রাগ কইরা এখানে আগুন ধরে গেছে, কথা ঠিক নেই? কয় হুজুর ঠিক কথা। কি কথা? ঠিক কথা। ঠিক এই হুজুর এখানে আছে, হুজুর খাদেম হয়ে আছেন, হুজুরের ভক্ত হয়ে আছেন, মুরিদ হয়ে আছেন, আশেপাশে ঘুরেন, কোন সময় কপাল লাগে, আমি কোন সময় আপনি কবুল হয়ে আছেন নিজে আপনি কইতে পারতেন না। কথা ঠিক নেই? কথা ঠিক নেই? ঠিক বাস্তব কথা। আমি একটা অন্তত আপনার বানানোর কথা, বাস্তব কথা হলো বললাম। এবার আসেন আল্লাহর ওলিদেরকে আল্লাহ কিভাবে এমন বড় ওলি আল্লাহ বানায় দেয় এই পৃথিবীতে রে।
মানুষ যখন অসুস্থ হয় রে, তার শারীরিক চিকিৎসা চিকিৎসার জন্য ডাক্তারের কাছে যায়। কার কাছে যায়? ডাক্তারের কাছে যায়। আমার জ্বর, আমার ঠান্ডা, আমার শরীর ভালো না, আমার একটু চিকিৎসা দেন। কি দেন? চিকিৎসা দেন। এবার উনি হলো এই ডাক্তার হলো শারীরিক শারীরিক যে আপনার অসুবিধা সমস্যা তার চিকিৎসক। আর আল্লাহর ওলিরা পীরে কামেলরা হইল আপনার কলবের চিকিৎসক। কিসের চিকিৎসক? কলবের চিকিৎসক। এই পৃথিবীতে রে নবীরা এসেছে, যুগ যুগ আইসিনি। নবীরা এসে কি করছে? মানুষদেরকে তাদেরকে তাদের যে সভ্যতা ভদ্রতা মানুষ হিসেবে চলার জন্য যেই নম্রতা এবং তার মধ্যে যেই শিষ্টাচার আচরণ থাকা দরকার, এই সবগুলো শিক্ষা দিয়েছে। ঠিক কিনা কন? ঠিক কিনা কন? সেই দায়িত্ব কে পালন করতেছে? আল্লাহর ওলিরা। আল্লাহ পাক আল কোরআনে বলেন, আলা ইন্না আউলিয়াল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। যারা আল্লাহর ওলি হয়েছে তাদের দুনিয়াতে কোনো ভয় নাই, টেনশন নাই। কি নাই? ভয় নাই, টেনশন নাই। এবার বলতে পারেন, ও মাওলানা সাহেব, আল্লাহ যে কোরআনে বলেছে আল্লাহর ওলিদের ভয় নাই, টেনশন নাই, এটা কোনো প্রমাণ আসেনি? আপনারা তো জানেন কারামত আলী জৌনপুরী রহমাতুল্লাহ আলাইহি বাংলাদেশে আইসা ইসলাম প্রচার করছে একা একা, ঠিক কিনা কোন? একা নি, একা নি, একা। এবার উনি যখন বাংলাদেশে আইসা ইসলাম প্রচার করতেছে রে, ওই সময় বিরাট বড় জমিদার, এই জমিদার ওনাকে বাধা দেয়, তুমি এখানে ইসলাম প্রচার করতে পারবা না, পারবা না। ওই সময় কারামত আলী জৌনপুরী রহমাতুল্লাহ আলাইহি এই লোকের কোনো কথাই শোনে না, এই জমিদারের কোনো কথাই শোনে না, কোনো কথাই পাত্তা দেয় না। আমার কাজ আমি চালামু, তুমি কে বলার মতো। এবার জমিদার কয়, কারামত আলী রে, তুমি আমার রাজ দরবারে আসো, আমার কি এই দরবারে আসো। এমন সময় আসছে, আসার পরে কয়, তুমি যে ইসলাম প্রচার করতেছো, মানুষদেরকে ইসলামের দাওয়াত দিতেছো, কারামত আলী এই দাওয়াতের বিরোধিতা আমি করি, তুমি যদি এই দাওয়াত দাও তাহলে আমি তোমারে হত্যা করুম, আমি তোমারে আক্রমণ করুম, আমি তোমারে মারুম। কি করো? মারুম। কয়, হে জমিদার, তুমি আমারে যত বড় বাহাদুরি, যত তুমি শক্তি ভয় আমারে দেখাও, কোনো ভয়ের আমি ভয় পাই না। আমার হাতে যে তরবারি দেখছো রে, কি দেখছে? এই তরবারি লইয়া আমি একাই তোমার সব সৈন্যের সাথে যথেষ্ট। বলেন সুবহানাল্লাহ। তুমি পারলে আমার সামনে পাঠাও, কি করো পাঠাও, দেখি কত বড় সাহস তোমার। তাইলে আল্লাহর ভয় নাই, টেনশন নাই, বাস্তব প্রমাণ কিনা করে এটা বাস্তব নেও পারছে ক্রমজনের ইসলাম প্রচার বন্ধ করতে পারে নাই, কিন্তু পারে নাই। তাহলে আপনার এটা তো জানেন ঘটনা। যখন উনি ইসলাম প্রচার করে এমন সময়ে রে জিন্দা মানুষের করছে কি, সামনে মুর্দার সাজায়া লইয়া আইছে। আইসি নো আইসিনি আইসে। আসার পর কয়, কারামত আলী, ও কারামত আলী, এই লোকটা জানাজা দাও। কয়, কেন জানাজা দিব, এটা কি জিন্দা না মুর্দা? জিন্দা না মুর্দা? আচ্ছা, জীবনে শুনছেন মরা মানুষ সামনে আনলে জিগাইতে জিন্দা না মুর্দা? কেউ জিগাইতে শুনছেন? শুনেন নাই। দেখেন আল্লাহ ওলিদের খেলা কেমনে জেনে লাইছে।
বান্নাপাড়া পীর সাহেব নাম বলছেন না? এই হুজুর কাছে গেলে কয় বাবা আইছো তুমি, হ্যাঁ কইলে তো কি লিগা গেছে, কি হ্যাঁ কত কি কি সমস্যা লেগে গেছে, এই সমস্যা লিয়ে আইছো নিজে কইলে তো। তাইলে কামতাল ইসলাম বলছে এই লোকটা জিন্দা না মুর্দা, মিলেনি কথা, মিলেনি মিলেনি ও। আরে বান্না পীর সাথে হেডিং এর বিশ্বাস, আঙ্গ জনপ্রিয় খেদমত করেছে বান্না পীর সাহেব, আর হ্যাঁ তুলে হ্যার ওস্তাদ, হ্যার ভাবটা কত চিন্তা করতে নি কারবার, হ্যাঁ ঠিক নিও। আ এবার ওই আল্লাহর ওলি কয় রে এই মানুষটাকে জিন্দা না মুর্দা, তারা কয় মুর্দা। তখন ওই কামত আলী জনপির রহমাতুল্লাহ আলাইহি ওই লোকটারে প্রথম একটা তাকবীর দেয়, করা দেয় একটা তাকবীর দেয়। তাকবীর দেওয়ার সাথে সাথে আল্লাহু আকবার, কি কি বলছে? আল্লাহু আকবার বলছে। সাথে দেখি জেতা মানুষটা মরে গেছে। কি হয়ে গেছে? মরে গেছে। তারপরে চারটা তাকবীর দিছে, কটা? চারটা। এবার মোট কটা হলো তাকবীর? কটা? পাঁচটা। এবার কিছু আলেম আছে না আমার মতে, এমন কিছু আলেম আছে না বাংলাদেশের মধ্যে, মনে করি মুফতি আমি আরেক কয় কি কয়েকশো হাদিস মস্ত পারি, তাফসির ফুরা কোরআন শরীফ পড়ছি, বেটা আয় বেটা আমার সামনে ফতুয়া আমি দেই, বোর্ডে ফাড়াই ফতুয়া, ঠিক কিনা কোন? কয়ে হেতে জানাজাই দিতে পারে না, হেতে না আবার আল্লাহর দাবি করে, কি আল্লাহর দাবি করে। এবার তারা কানাকানি করতেছে, টিটকারি মারতেছে, কেমন আল্লাহর ওলি রে, জানাজা দিতে পারে না। বাইর গিয়া কয় কি রে উঠ উঠ, মস্করা করে উঠ উঠ, তে তার উঠে না, তে কি আর উঠে না, হায় হায়। ওই কাপড় সরাইয়া দেখে এ মানুষটা মইরা গেছে। কি হয়ে গেছে? কি হয়ে গেছে? মইরা গেছে। এখন কান্দাকাটি রোল পড়ে গেছে। তাইলে এই কাজ এত বড় ক্ষমতা কারামতের কে? কারামতের জন্য কে দিছে? কারামতের জন্য রহমতুল্লাহ। সময়ের কতটুকু আছে ভাই?
সময় আমারটা আবার দিয়ে দিচ্ছেন কি মরে চালাইতে জানি।
এবার কারামত আলী জৌনপুরী রহমাতুল্লাহ আলাইহি উনি যখন এই লোকটারে এই কি করলো, জেন্দা মানুষটা কি করলো, মেরে লাইছে। মেরে লাগার পরে এখন তারা কি কান্নার রোল পড়ে গেছে। এবার ফিরে আইছে, কয় ও আল্লাহর ওলি, আমরা তো আপনারে চিনতে পারি নাই, বুঝতে পারি নাই, এই লোকটা তো মইরা গেছে, এখন কি করতে পারি বলেন না? কয় না এখন কিছু করার নাই, এখন কে কিছু করার নাই। অতীতের ইতিহাস তোমরা কেন স্মরণা, আউলিয়াদের অবদান তোমরা কেন বলো না? অতীতের ইতিহাস তোমরা কেন স্মরণা, আউলিয়াদের অবদান তোমরা কেন বলো না? আগুন নিয়ে খেলা করতে চেয়েছিল পৃথ্বীরাজ, সেই আগুন তো মঈনুদ্দিন খাজা গরিবে নওয়াজ, ঠিক না কন? খাজা গরিবে নওয়াজের বাড়ি কই? ভারত আজমিরে, ঠিক না কন? আমগো কারামত আলী জৌনপুরি এই হুজুরকে বাড়ি কই? জৌনপুর ভারতে, ঠিক না কন? গোড়াকুন্ডায়। হ্যাঁ মিলেনি ও মিলেনি। আহা, আরে অতীতের ইতিহাস তোমরা কেন স্মরণা, আউলিয়াদের অবদান তোমরা কেন বলো না?
পাথর চালান দিল রাজা, সঙ্গীরা সব হয়রানা, শাহজালাল সিঢল পাথরের নাই নিশানা। পাথর চালান দিল রাজা, সঙ্গীরা সব হয়রানা, শাহজালাল সিলট বললে পাথরের নাই নিশানা। অতীতের ইতিহাস তোমরা কেন স্মরণা, আউলিয়াদের অবদান তোমরা কেন বলো না। অতীতের ইতিহাস তোমরা কেন স্মরণা, আউলিয়াদের অবদান তোমরা কেন বলো না। তাহলে কথা ঠিক কিনা কোন? কথা ঠিক নয়? এবার এই কামত আলী জৌনপুরি বাংলাদেশ আইসা রে ইসলাম প্রচার করছে, আর এই ইসলামের আমরা মুসলমান আজকে, ঠিক কিনা কোন? আজকে একদল বাইরে গেছে, তারা কয় কিসের আল্লাহর ওলি, কিসের পীর সাহেব, পীর মুরিদি সেরেক। কয়নি ও কয়নি? কয় পীর মুরিদি সেরেক। না না না, তুমি যদি বিশ্বাস না হয় আমার সাথে বসো, যদি বিশ্বাস না হয় আমার সাথে বসো, কালকে সকালে তুমি বসো, আমি তোমাকে প্রমাণ দিব যে পীর মুরিদি সেরেক কি জায়েজ কি না জায়েজ। একটা ঘটনা বাস্তব শুনেন, যখন মিল্লাতে পড়ি বর্তমান প্রিন্সিপাল বর্তমান প্রিন্সিপাল খলিলুর মাদানী, উনি ক্লাসের মধ্যে বলতেছে যে পীর সাহেব হইল কি মূর্তির মতো। কিসের মতো? কিসের মতো? মূর্তির মতো, পীর মুরিদি সেরেক। এবার উনি বলল কোনো মিডিয়া মাধ্যম দরকার নাই। কি দরকার নাই? মিডিয়া মাধ্যম দরকার নাই। এ কথা বলার পরে তখন ওই যখন বলছে পিছের ছাত্ররা কয় কি ও ভাই কি কয়, হ্যাঁ এটা কি কয়, এ কথা বলার পরে তখন আমি দাঁড়ায় গেলাম সামনে। কি করছি? দাঁড়ায় গেছি আমি, উস্তাদ আপনি যে বললেন যে পীর সাহেব দরকার নাই, সেরেক, মিডিয়া মাধ্যম দরকার নাই, তাহলে আপনি বলেন আল্লাহ নবীজির কাছে কোরআন শরীফ পাঠাইছে জিব্রাইলের মাধ্যমে। কিসের মাধ্যমে? কিসের মাধ্যমে? জিব্রাইলের মাধ্যমে। তাহলে মাধ্যম দরকার আসেনি? আসেনি। আমার পিছে শস্য আরো পাঁচজন দাঁড়ায় গেছে, শস্য নেতা এসে কয়জন? পাঁচজন খাড়ায় গেছে। হুজুরে কয় খাইছে রে, কোন জায়গায় এলাম? আমি বললাম ওস্তাদ আপনি আমাদের ওস্তাদ, আপনি কি বলে মদিনা থেকে পড়াশোনা করে আসছেন, আমরা এখানে শিখতে আসছি, গ্রাম অঞ্চল প্রত্যন্ত অঞ্চল থেকে আসছি, এখানে এখানে আসছি জানার জন্য বোঝার জন্য, মানে কথা কেমনে করেছি হেলাকে বাহাস শুরু করে দিছি, আমি বাহাস করতেছি। তখন আপনাদের কাছে জানার জন্য কোনটা সঠিক কোনটা বেঠিক, কথা ঠিক নিও, কোনটা সঠিক কোনটা বেঠিক, আমি আপনার তর্কে যেতেছি না। এই আমার দলিল দেওয়া শুরু করলাম। লাস্ট উনি পরে তিন দিন আর ক্লাস আয় নাই, তিন দিন কি ক্লাস আয় নাই। যে আমরা এটাই প্রমাণ করছি যে সত্যিকারে কি পীরমুদি শিরেক নয়, যেটা জামাত শিবিরের মেন কেন্দ্র, মেন সেন্টার। যারা বলে কি পীরমুদি শিরেক, বিশেষ করে যারা এই কথা বলে থাকি, এটা মেন সেন্টার। সেখানে বর্তমান এই যে মিলাতের প্রিন্সিপাল খলিলুর মাদানী সাহেব, উনি এখনো প্রিন্সিপাল রানিং আছে। তাইলে যারা উল্টা পাল্টা বলে তাকে ঠিক বলে না বেঠিক বলে, বুঝা না বুঝা বলে, কেউ বুঝা না বুঝা না বুঝা বলে। এবার আসেন আল্লাহর ওলিদের পাওয়ার কেমনে অর্জন হয়, যে কথা লইছিলাম আমি। ও মুমিন ভাই গো, আপনি যখন এই কল্প জারি করতে চাইবেন কেমনে জারি হবে? আমিও তরিকতপন্থী একজন মানুষ, আল্লাহ পাক ওলিদের কিছু তাওয়াজ আমাকে নসিব করছেন।
আপনি যখন মুরিদ হইবেন, হওয়ার পর আপনার ধ্যান খেয়াল সবসময় থাকবো আল্লাহর দিকে। কার দিকে? কার দিকে? আল্লাহর দিকে। কেমনে থাকবো রে? আপনি যখন বাজারে যাইবেন, বাজারে লোকজন কেনাকাটা লইয়া ব্যস্ত। কি লইয়া ব্যস্ত? কেনাকাটা লইয়া ব্যস্ত। আপনি ওই কলবার আল্লাহ জিকির লইয়া ব্যস্ত। কি লইয়া ব্যস্ত? আল্লাহ জিকির লইয়া ব্যস্ত। আপনি সবসময় ধ্যানে খেলে শুধু বলতেছেন আল্লাহ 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 আল্লাহ। আপনি জিকির করতেছেন, এই জিকির করতেছেন, আপনার কলবে এই জিকির ও অটোমেটিকলি চালু হয়ে যাবে। কি হয়ে যাবে? চালু হয়ে যাবে। কেমনে চালু হইব খেয়াল করেন, এই চালু হইব কেমনে রে? আপনি যখন একদিন দুই দিন তিন দিন এরকম করে টানা জিকির করতে থাকবেন, বেশি সময়, কত সময়? বেশি সময় জিকির করবেন, দুই মিনিট তিন মিনিট না, কমপক্ষে পনেরো বিশ মিনিট জিকির করতে হইব। করলে আপনার কালবে জিকির আসর হইব। কি হইব? জিকির আসর হইব। এই আসর হওয়ার পরে যখন আপনার পিরি কামেল ফায়েজ দিব, তখন ফায়েজ কালবে আইসা আপনি দেখবেন ঘুমের মধ্যে অটোমেটিকলি আপনার কলব জিকির করতে বলেন সুবহানাল্লাহ। অথবা মুরাকাবা মুশাহাদায় বইলে আপনার কলবটা অটোমেটিকলি কি করতেছে? আপনার নরম শক্ত না নরম অনুভব হইতেছে। আপনার কলবটা কি হইতেছে? আপনার টিক টিক করে গড়ি কাটা মতো নড়তেছে। বলেন সুবহানাল্লাহ। হ্যাঁ মুমিন ভাই গো, এই কলব এই যার জারি হয় না, এই লোকটা হইলো মুর্দা। এই লোকটা কি? মুর্দা। হাদিসে বলা হয় যার কলব জিন্দা সে হলো জিন্দা মানুষ, আর যার কলব মুর্দা সে হলো কি মানুষ? মুর্দা মানুষ। তাহলে আপনি জিন্দা না মুর্দা মানুষ? জিন্দা না মুর্দা মানুষ? জিন্দা মানুষ, ঠিক কিনা বলেন? জিন্দা। তাহলে কইয়াই দিব এই জৌনপুরের হুজুরদের কাছে আসতে হবে কলব জারি করার জন্য। এবার লাস্ট একটা কথা খেয়াল করে শুনবেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা। যে কথাটা হলো, যখন আমাদের কাছে আজরাইল আসে, কি আসে? আজরাইল আসে। আসার পরে তখন আমাদের এই দেহের মধ্যে আজরাইল হাত দেয়। কি দেয়? হাত দেয়। হাত দেওয়ার পরে তখন চায় যে আমাদের দেহের মধ্যে কোনো জিকির পাওয়া যায়নি, জিকির কোনো পাওয়া যায়নি। তখন আজরাইলে এই লোকটা দেহের মধ্যে হাত দেয়া খুঁজে, ও বান্দারে, তোমার কোনো জিকির কোনো অংশে পাওয়া যায় কিনা? আমরা জানি লতিফা কয়টা? কটা মোট? দশটা লতিফা। কটা? দশটা লতিফা। কিন্তু পীরি কেমলা কিতাবে লেখে সত্তর হাজার মোকাম আছে এই দেহের মধ্যে। সত্তর হাজার মোকাম যখন একসাথে আল্লাহ জিকির জারি জিকির করে, তখন এই জিকিরটা হয় সুলতান আসকারের জিকির। কি জিকির? সুলতান আসকারের জিকির। এই জিকির আপনার যখন একসাথে করে এটা হয় দশ লতিফা জারি জিকির। আপনি যখন এই কালবের মধ্যে এই জিকির করতে থাকবেন, জিকির চালু হতে থাকবে, জিকির করতে থাকবেন, তখন এই জিকিরটা অটোমেটিক আপনার এই কালবে হইলে ওই আজরাইল এসে হাত দিলে আপনার দেহের মধ্যে কি পাইবো? কি পাইবো? জিকির পাইবো। জিকিরটা পাইলে তখন কি বান্দা রে, তোমার কপাল ভালো, তুমি আল্লাহর মাকবুল বান্দা হইয়া গেছো, তুমি জান্নাতি বান্দা হইয়া গেছো। বলেন সুবহানাল্লাহ।
তাইলে এই মৃত্যুর সময় যে জিকির পায় কালবের মধ্যে, এটা কি কিসের লক্ষণ? জান্নাতি। কিসের লক্ষণ? জান্নাতি লক্ষণ। আরেকটা লাস্ট কথা বলে দিই, যে সারা শরীরে জিকির জারি, সারা শরীরে জিকির জারি হয় কেমনে খেয়াল করেন। যখন আপনি এই কলব জারি, তার রূহ, আকফা, তারপরে যে খফি সেরা আছে না, এগুলো জারি হইব। জারি হওয়ার পরে আপনি একসাথে সবগুলো মোরাকাবা করবেন, একসাথে করবেন, মোরাকাবা করবেন। করার পরে আপনি চক্ষু বন্ধ করবেন আর সারা শরীরে একসাথে কি করব, একসাথে জিকির হবে। বলেন সুবহানাল্লাহ, একসাথে জিকির হবে। এই জিকিরটা যখন আপনার সারা শরীরে হবে রে, তখন আপনি যখন কবরে যাবেন, কই যাবেন? কবরে যাবেন। শুনছেন না আপনারা? অনেকে শুনছেন, ফেসবুকে দেখছেন যে মানুষ কবরে গেছে তিরিশ বছর পরে লাশ পাইছে, একটু ফসে নাই, কেউ একটু ফসে নাই, একদম পুরা কি অক্ষত লাশ, অক্ষত লাশ। কিন্তু বাতিলপন্থীরা যারা আল্লাহ গুস্তাখ রাসূল, যারা আল্লাহ নাফরমান বান্দা, তারা যুক্তি দেয় লবণাক্ত মাটি, এই কারণে শৈল পচে নাই। কি মাটি? লবণাক্ত মাটি। আমি আপনার এই যে আপনার বাগানবাড়ি থেকে একটু এতে মান্দারতলি সরকার বাড়ি, এখানে একজন হুজুর, উনিও টাইটেল বা শোনা, উনি বলতেছে উনি এই পীর মুরিদ বিশ্বাস করে না যে লবণাক্ত মাটি। তখন আমি ওনাকে এই প্রমাণটা দিলাম, লবণাক্ত মাটি যদি হয়ে থাকে তাইলে আপনার এই যে কলব জারি হয়, বুখারী হাদিসে বলা হয়েছে সারা শরীর জিকির জারি হয়, হাদিসে বলা হয়েছে এই সারা শরীর জিকির করলে, এই সারা শরীর জিকির যে বান্দা জারি হয়, এই লোকটা কবরে গেলে তার কবরে কি হয় না, আযাব হয় না, এই লোকটার দেহটা কি পচে না, এটা দেহটা কি পচে না। এই হাদিসটা কি মিথ্যা? এই কথাটা কি মিথ্যা? তখন হ্যাঁ এমন তো হাদিস অনেকই আছে। আমি হাদিস তো আপনি এটা জাল প্রমাণ করেন, হাদিসটা জাল প্রমাণ করেন। আমার এই মোবাইলে দুই লক্ষ আড়াই লক্ষ হাদিস নামানো আছে, কয় লাখ? আড়াই লক্ষ হাদিস নামানো আছে। ধ্যান কোথায় জানলে হাদে হাদিসটা যাও ধ্যান আমারে সাহস থাকলে কোনো কথা না, হন কোনো কথা না, কয়টা বাদ একটা কথা কোন, কি কয় আরেকটা কথা কোন, আরেকটা কেন কইতাম? হে ভাই রে, আপনার তো ফেস্টি লাগান। তাহলে যে কথাটা কইছিলাম আমি এবার বুঝছেন তো, যে যার সারা শরীরে জিকির জারি হয়, এই লোকটা মারা গেলে তার দেহ কবরে পচে না, এই লোকটাই হলো সুলতান আজকার অর্জনকারী বান্দা। এই বান্দার হাসর উঠবে রে সেই ওই হাসর ময়দানে আল্লাহ বলবে, বান্দা রে, ওই আমার ওলি উল্লাহরা আমার জন্য কি লই আইছ, কি লই আইছ? তখন তার আল্লাহ তোমার জন্য আমাদের কলম আয়না আনছি, কি আনছি? আয়না আনছি। অনেক আগে একটা গান শুনছেন, দয়াল বাবা কেবলা কাবা আয়নার কারিগর, আয়না বসাইয়া দে মোর কলবের ভিতর, বাবা আয়না বসাইয়া দে মোর কলবের ভিতর। এই ছিল সেই সেই কলব আয়না। এই যাদের কলব আয়না হয়ে গেছে তাদের বলে হালে কাশ, কি বলা হয়? আহলে কাশ। ওই যে বলছিলাম চোখ বন্ধ হলে সব দেখে, যাদের কলব আয়না হয়ে গেছে আহলে কাশ বলা হয়েছে। এই ব্যক্তি আপনার কি চোখ বন্ধ করলে সব দেখতে পায়। এই লোকটি হাসর ময়দানে ওইখানে আল্লাহকে সেই কলবের মধ্যে আয়নার মধ্যে স্পষ্ট হতে বলেন সুবহানাল্লাহ। তাইলে আল্লাহর ওলি হইলে, আল্লাহর ওলি হইতে হলে কি লাগবো? ওলি হইলে কি লাভ? ওলি হইলে কি লাভ? কিভাবে হইতে পারবেন? মাধ্যম কি বললাম কিনা বলেন, বুঝা গেছে? নাম্বার ওয়ান, জন্টু হুজুরদের কাছে কি করতে হবে? আসতে হবে, ওনাদের রিয়েল প্রকৃত বক্তা হতে হবে, ওনাদের খাতেম হতে হবে, আশেক হতে হবে। নাম্বার টু, ওনারা যেভাবে বলে ওইভাবে কি করতে হবে? তরিকা মাস্ক করতে হবে, সবসময় আল্লাহ দেন খেয়াল অন্তরে রাখতে হবে। নাম্বার থ্রি, আপনার এই যে আপনি যে আল্লাহর একজন প্রিয় বান্দা হয়ে অলি হইতে চান, এটা আপনাকে খুব বেশি দৃঢ় দৃঢ়তার সাথে বিশ্বাস করতে হবে এবং কি করতে হবে? এটা মাস করতে হবে, এটা চালাই যেতে দিব। আল্লাহ আমার কি গুনাহ মাফ করে অলি বানাও, কি বানাও? অলি বানাও। তাহলে।